আসসালামু আলাইকুম। আজকে আমরা সমীকরণ ও সমীকরণের সমাধান বা মূল নির্ণয় নিয়ে আলোচনা করব। তো সমীকরণের সংজ্ঞাটা কি বললো কি, সমান চিহ্ন সম্বলিত গাণিতিক বাক্যকে বলা হয় সমীকরণ। সমান চিহ্ন সম্বলিত গাণিতিক বাক্যকে বলা হয় সমীকরণ। যেমন লিখলাম কি এক্স প্লাস ওয়াই সমান 12, তাহলে এখানে সমান চিহ্ন আছে, এটাই x plus y equal 12, এটা একটা গাণিতিক বাক্য। অর্থাৎ সমান চিহ্নের কি দুইটা পক্ষ থাকবে, সমীকরণের কি দুইটা পক্ষ থাকবে, যেহেতু সমান চিহ্ন আছে এটা বাম পক্ষ ডান পক্ষ। তাহলে x square minus 3x minus 18 equal 0, x plus y whole square equal x square plus 2xy plus y square, এগুলো হচ্ছে এক একটা সমীকরণ। মানে কি মোট কথা সমান চিহ্ন থাকলে বা দুইটা পক্ষ থাকলেই সমীকরণ। আর যদি শুধু এমন থাকে, লিখলাম যে এক্স প্লাস 4, তাহলে এটা কি এক্স প্লাস 4 হলো একটা রাশি, ওকে, এটা হলো একটা দ্বিপদী একটা রাশি। আর এই সমান চিহ্ন নিয়ে এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ। তো সমীকরণ আর সাথে অভেদের একটা সম্পর্ক আছে। হলো অভেদটা কি, যে সমীকরণ চলকের যে কোনো মানের জন্য সত্য হয় তাকে বলা হয় অভেদ। তাহলে কি বলবো, যে সমীকরণটা চলকের যে কোনো মানের জন্য সত্য হয় তাকে বলা হয় অভেদ। অর্থাৎ আমি এখানে লিখছি কি x minus y whole square equal x square minus 2xy plus y square, x square minus y square equal x plus y into x minus y. দেখেন এই দুটো আমি সূত্র লিখছি, তো এই দুটো সূত্রে আমি এক্স আর ওয়াই এর মান বাম পাশে যা বসাই ডান পাশে যদি তা বসাই অবশ্যই বাম পাশ সমান ডান পাশ হবে, ঠিক আছে, এটারও বাম পাশ সমান ডান পাশ হবে, ঠিক আছে। অর্থাৎ এগুলো হচ্ছে কি যত সূত্র আছে সবগুলো সূত্রই কিন্তু বাম পাশের জন্য ডান পাশ প্রমাণিত, অর্থাৎ যে কোনো চলকের মানের জন্য দুই পাশেই সত্য হবে। এই ধরনের সমীকরণকে বলা হয় অভেদ। কিন্তু এগুলা সমীকরণ তো অবশ্যই। আবার কিছু কিছু সমীকরণ দেখবেন যে সমীকরণ মনে করেন আমার এক্স এর দুইটা মান আসলো, 1 আর 2 আসলো। এবার এক্স এর এই দুইটা মান সমীকরণে বসানোর পর দেখবেন কি একটা মানের জন্য কি ডান পাশ বাম পাশ মিলতেছে, আর একটা মানের জন্য ডান পাশ বাম পাশ মিলতেছে না। তাহলে কি সমীকরণে কি সবসময় কি যে চলকের যে মান আসবে ওই মানের জন্য সবসময় কি ডান পাশ বাম পাশ সব মূলের জন্য সব মানের জন্য কি সত্য হবে না, যার জন্য কি ওইগুলো হচ্ছে শুধু সমীকরণ। আর যেগুলোতে কি অবশ্যই ডান পাশ বাম পাশ মিলবে চলকের যে কোনো মানের জন্য সেম মানের জন্য, তাহলে ওই সমীকরণগুলো হচ্ছে অভেদ। অর্থাৎ দুনিয়ার যত সূত্র আছে সব হচ্ছে অভেদ। তাহলে আমি বলতে পারি কি সকল অভেদ সমীকরণ, কারণ কি এখানে সমান চিহ্ন আছে, দুইটা পক্ষ আছে, কিন্তু কি সকল সমীকরণ অভেদ না, কারণ সব সমীকরণের কি যে মান আসে ওই মানগুলো আমি বসানোর পরে বাম পাশ ডান পাশ মিলে না বা সমীকরণটা সিদ্ধ হয় না।
চলক, তো চলক হচ্ছে এই সমীকরণের যে অজ্ঞাত রাশিটা থাকে ওই অজ্ঞাত রাশিটাকে বলা হয় কি চলক। তাহলে এক্স প্লাস 2 সমান 4 বললাম, তাহলে এখানে এক্স হচ্ছে অজ্ঞাত রাশি বা চলক, আর 2 4 এগুলো হচ্ছে ধ্রুবক। অর্থাৎ রাশি তাহলে কি দুই প্রকার বলতে পারি, একটা হচ্ছে কি চলক আর একটা ধ্রুবক। যে রাশির মান পরিবর্তন হয় এটা হচ্ছে কি চলক রাশি। তাহলে এখানে এক্স ওয়াই, আমাদের অঙ্কের বেলায় এক্স ওয়াই এগুলো হচ্ছে কি চলক রাশি, আর যে সংখ্যাটা সরাসরি দেওয়া আছে এগুলো হচ্ছে কি ধ্রুবক, এগুলোর কোনো পরিবর্তন নাই, ফিক্সড। যেমন বললাম না ধ্রুব সত্য, মানে কোনো চেঞ্জ হবে না। আবার সরল সমীকরণটা কি বললো কি অজ্ঞাত রাশি বা চলকের এক ঘাত বিশিষ্ট সমীকরণকে বলা হয়, এক ঘাত বিশিষ্ট সমীকরণকে বলা হয় সরল সমীকরণ। অর্থাৎ যে সমীকরণটা দেওয়া আছে মনে করে লিখলাম কি এক্স প্লাস 2 সমান ওয়াই, এক্স প্লাস 2 সমান 6। তাহলে এখানে কি ঘাত কত, এক্স এর উপরে ঘাত কত আছে, 1 আছে, তাহলে ঘাতটা যদি 1 হয় তাহলে এই টাইপের সমীকরণকে বলা হয় কি আমার সরল সমীকরণ। পরের সংজ্ঞাটা হলো সরল সহ সমীকরণ। সরল সহ সমীকরণ অর্থাৎ একাধিক সরল সমীকরণ, ঠিক আছে। তাহলে সরল সহ সমীকরণ কি, চলকের মান দ্বারা একাধিক সরল সমীকরণ সিদ্ধ হলে সমীকরণগুলোকে বলা হয় সরল সহ সমীকরণ। অর্থাৎ এখানে এই দুইটা, এটা একটা সরল সমীকরণ, এটা একটা সরল সমীকরণ। এবার এখানে এক্স আর ওয়াই এর যে কোনো চলকের জন্য যদি এই দুইটা সমীকরণে কি সিদ্ধ হয়, এক্স আর ওয়াই এর যে কোনো মানের জন্য যদি এই দুইটা সমীকরণই সত্য হয়, তাহলে এই দুইটা সমীকরণকে বলা হবে কি সরল সহ সমীকরণ, দুইটাকে একসাথে সরল সহ সমীকরণ। আবার যদি আমি আলাদাভাবে জাস্ট বলি 2x plus y equal 7, এটা কি, তাহলে 2x plus y equal 7 এটা জাস্ট একটা সরল সমীকরণ, যেহেতু এটার ঘাত কি 1, এক্স এর উপরও 1 আছে, ওয়াই এর উপর 1 আছে, তাহলে 2x plus y equal 7 এটা একটা সরল সমীকরণ। কিন্তু এবার যদি এখানে দুইটা সমীকরণ লিখে আমি পাশাপাশি, তাহলে এগুলো হচ্ছে কি আমার কি সরল সহ সমীকরণ, যেমন আমরা বলি যে সহপাঠী, মানে যারা একসাথে পড়াশোনা করে সেম। তাহলে একাধিক সরল সমীকরণ, একাধিক সরল সমীকরণ, আবার কি চলকের যে কোনো মানের জন্য দুইটা সমীকরণই সত্য, তাহলে এরকম সরল সমীকরণকে বলা হয় কি সরল সহ সমীকরণ। তো আজকে আমরা কিছু এমসিকিউ সলভ করব শর্টকাট ওয়েতে। পরের ক্লাসে ইনশাল্লাহ আমরা বিস্তারিতভাবে কীভাবে প্রতিস্থাপন, অপনয়ন বা আড়গুণন পদ্ধতিতে সমাধান করতে হয় এগুলো দেখাবো। কি দেওয়া আছে এখানে x minus y equal 3, আর বলো কি x plus y equal 6।
X minus Y equal 3, X plus Y equal C। বলছে ইহা একটা কি সরল সমীকরণ, সহ সমীকরণ, জোড়া সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। তাহলে কি এখানে দেখেন দুইটা সমীকরণের কথা বলছে, এখানে বলছে দুইটা সমীকরণ কি, আর দুইটা পরস্পর কি, দুইটা পরস্পর হলো কি সরল সহ সমীকরণ, দুইটা হচ্ছে কি পরস্পর সরল সহ সমীকরণ, ঠিক আছে। আর যদি এখানে আমি একটা বলতাম যে এক্স মাইনাস ওয়াই সমান 3, ইহা একটা কি হইতো, তখন হয়তো সরল সমীকরণ, just X minus Y equal 3, এটা ঘাত যেহেতু 1, এক্স এর ওয়াই এর ঘাত 1, তাহলে এটা হয়তো কি একটা সরল সমীকরণ। এখন যেহেতু দুইটারই ঘাত 1, অর্থাৎ দুইটাই সরল সমীকরণ, আবার দুইটাই কি চলকের মানের জন্য সত্য হবে, যার জন্য এই দুইটা সমীকরণ কি পরস্পর সরল সহ সমীকরণ। ওকে, জোড়া সমীকরণ বলবো না। আবার দ্বিঘাত সমীকরণ মানে কি এক্স এর উপর ওয়াই এর উপর ঘাত, চলকের ঘাত 2, কিন্তু এখানে দুইটাতে একটা তো কি ঘাত তো আর 2 নাই, চলক দুইটা, কিন্তু এখানে ঘাত দুইটা না। তাহলে বলবো কি এটা এই দুইটা সমীকরণ হলো কি পরস্পর সরল সহ সমীকরণ। X minus C Y সমান 0, A Y minus C X সমান A square minus C square আছে, এক্স আর ওয়াই এর মান চাইছে। ওকে, তাহলে এরকম থাকলে আমি সমাধান বড় করে সমাধান করার দরকার নাই, এমসিকিউ আসলে সরাসরি আমি অপশন থেকে উত্তর, অপশনের উত্তরগুলো সমীকরণে বসায় দেখবো কোনটা বাম পাশ ডান পাশ মিলে কোনটার জন্য, যেটার জন্য মিলবে ওইটাই অ্যান্সার। তাহলে প্রথমটাতে আমি বসাই এক্স এর মান, সি হলো এক্স এর মান, প্রথমটা এক্স এর মান, দ্বিতীয়টা ওয়াই এর মান। তাহলে এখানে সি বসাইলে কি হয়, এক্স এর পরিবর্তে সি বসালে কি আসবে আমার এসি, আবার ওয়াই এর জায়গায় এ বসালে কি আসবে এসি, তাহলে এসি মাইনাস এসি সমান 0। তাহলে প্রথমটা আমার মিলছে, যদি প্রথম সমীকরণ মিলছে তাহলে এবার দ্বিতীয়টা দেখি মিলে কিনা। ওয়াই এর জায়গায় এ, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই এর মান, তাহলে ওয়াই এর জায়গায় এ বসালে এ ইন্টু এ স্কোয়ার, আবার সি বসাবো, এক্স এর জায়গায় সি বসালে C into C C square, তাহলে A square minus C square, ডান পাশ মিলছে। অর্থাৎ এই অপশনটার জন্য আমার কি দুইটা সমীকরণে বাম পাশ ডান পাশ মিলছে, যার জন্য অ্যান্সার হবে কি C A, X equal C Y equal A. 2x minus 3y, আরেকটা দেওয়া আছে 3x minus 2y সমান 5, এক্স ওয়াই সমান কত। ওকে, তাহলে এখানেও বসাই, এক্স এর মান 6 বসাই, 6 দুগুণে 12, ওয়াই এর মান 3 বসাই, 3 4 12, তাহলে প্রথমটা মিলছে, প্রথমটা মিলছে। এবার তাহলে দ্বিতীয়টা মিলাই, দ্বিতীয় সমীকরণটা মিলিয়ে দেখি, এক্স এর মান 6, তাহলে 3 6 18, 4 বসালে ওয়াই এর মান 4 দুগুণে 8, 18 থেকে 8 বাদ দিলে কত থাকতেছে, 18 থেকে 8 বাদ দিলে 10 থাকে, বাট আমার আছে এখানে 5, তার মানে কি প্রথমটা অ্যান্সার না। তাহলে দ্বিতীয় অপশনটা মিলাই, এক্স এর পরিবর্তে 3 বসাই, 3 দুগুণে 6, ওয়াই এর পরিবর্তে 2 বসাই, 3 দুগুণে 6, তাহলে প্রথমটা মিলছে। দ্বিতীয় সমীকরণটা দেখি, তাহলে 3 তিরিকে 9, 2 দুগুণে 4, 9 থেকে 4 বাদ দিই 5 থাকে, অর্থাৎ খ নাম্বারের জন্যই কি আমার দুইটা সমীকরণেই সত্য হয়েছে। তাহলে অ্যান্সার কি 3 2।
X plus 2y equal 4, x by y equal 2, x plus 2y equal 4, x by 2 equal 2 হলে এক্স এর মান চাইছে এখানে। ওকে, তাহলে 0 বসাই, এক্স এর জায়গায় আমি 0 বসালাম, তাহলে দেখেন তো এক্স এর জায়গায় যদি এখানে 0 বসাই তাহলে ওয়াই এর মান কত আসতেছে? এক্স এর জায়গায় 0 বসালে ওয়াই এর মান কত আসবে এখানে? 2y সমান 4, তাহলে ওয়াই এর মান আসবে কত? 2 আসবে। এক্স এর মান 0, তাহলে 2y সমান 4, অর্থাৎ তাহলে ওয়াই এর মান আসবে কত এখানে আমার? 2 আসবে। তাহলে এবার ওয়াই এর মান, এক্স এর মান 0, ওয়াই এর মান 2 বসায় দেখি তুমি ডান পাশ মিলে কিনা, 0 বাই 2, 2 তো হয় না, তার মানে 1 নাম্বার ক নাম্বার অ্যান্সার না। খ বসাই, খ তাহলে এক্স এর মান 12, 12 বসাইলাম, তাহলে ওয়াই এর মান কত আসে? এক্স এর মান যদি 12 হয় তাহলে ওয়াই এর মান কত আসতেছে এখানে? এক্স এর মান 12 বসালে ওয়াই এর মান 2y সমান আসতেছে, 2y সমান আসবে কত তাহলে? 4 মাইনাস 12 অর্থাৎ মাইনাস 8 আসবে। এক্স এর মান যদি আমি এক্স এর মান 12 যদি বসাই তাহলে 2 এর মান কত আসতেছে? মাইনাস 8, তাহলে ওয়াই এর মান কত? মাইনাস 4। তাহলে দেখেন তো এবার এক্স এর মান কত? 12, 12 বাই মাইনাস 4 সমান কি ইকুয়াল কি 2 আসে? আসে না, ইকুয়াল 2 আসে না, তার মানে কি 12 অ্যান্সার না। এবার তাহলে আমি 1 বসাই, 1 বসাই, এবার তাহলে 1 বসাই, তাহলে 1 বসালে কি আসতেছে? এক্স ইকুয়াল এক্স এর মান 1, তাহলে ওয়াই এর মান কত আসতেছে? এক্স এর মান যদি 1 হয় 2 এর মান আসবে কত? 4 মাইনাস 1 মানে 3 আসতেছে, তাহলে ওয়াই এর মান আসবে কত দেখেন তো? এক্স এর মান 1, তাহলে 1 বসালে 2y সমান আসতেছে কত? 2y সমান আসতেছে 4 মাইনাস 1 3, তাহলে ওয়াই এর মান আসবে 3 বাই 2, 3 বাই 2। এক্স এর জায়গায় 1 বসান, ওয়াই এর জায়গায় 3 বাই 2, কখনোই 2 আসবে না, তাহলে এটা অপশন বাদ। তাহলে এবার 2 বসাই, এক্স এর পরিবর্তে 2 বসাই, এখানে 2, তাহলে এক্স এর পরিবর্তে 2 বসালে 2 এর মান আসতেছে কত? 2 এর মান আসবে কত তাহলে এখানে? এক্স এর মান 2 প্লাস 2y সমান 4, তাহলে 2y সমান কত আসবে আমার? 2y সমান আসবে 2, তাহলে ওয়াই এর মান আসবে কত? 1। ওকে, ওয়াই এর মান আসতেছে তাহলে আমার কত? 1। এবার যে এক্স এর মান 2, ওয়াই এর মান কত? 1, তাহলে 2 বাই 1 সমান 2, অর্থাৎ আমার অ্যান্সার কত? 2। আবার দেখেন এক্স এর মান আমি 0 বসাইলাম, এক্স এর মান 0 বসালাম, এক্স এর মান 0 বসালে এখানে টু ওয়াই এর মান 4 আসতেছে, অর্থাৎ ওয়াই এর মান আসতেছে 2। তাহলে এক্স এর মান 0, ওয়াই এর মান 2, এক্স এর মান 0 বাই 2 সমান তো আর 2 হয় না, তাহলে অপশন 1 বাদ। তাহলে এবার 12 বসাবো, এক্স এর জায়গায় 12 বসাবো, তাহলে এখানে 12 বসাবো, এক্স এর জায়গায় 12, 12 প্লাস 2 ওয়াই সমান 4, তাহলে 2 এর মান আসবে কত? -8, এখানে মাইনাসের মান আসবে, তো এখানে যদি ওয়াই এর জায়গায় মাইনাসের মান বসাই আমি তাহলে তো 2 তো আর আসবে না, তার মানে অপশন খ বাদ। এবার 1 বসাই, এক্স এর পরিবর্তে 1 বসাইলাম, 1, এক্স এর পরিবর্তে 1 বসালে টু ওয়াই সমান কত আসতেছে? 2 y equal 4, 1 plus 2 y equal 4, অর্থাৎ 2 এর মান 3 আসতেছে, তাহলে ওয়াই এর মান আসবে কত? ওয়াই এর মান আসবে 3 বাই 2। তাহলে এক্স এর পরিবর্তে আমি এক্স এর পরিবর্তে 1 বসলাম, ওয়াই এর মান 3 বাই 2 বসালে তো আর 2 আসতেছে না, তাহলে এটাও বাদ। এবার 2 বসাই, 2 বসালে কত আসে? এক্স এর পরিবর্তে আমি 2 বসাইলাম, এক্স এর মান 2, তাহলে টু ওয়াই সমান কত হবে? এই 2 পাশে মাইনাস হয়ে 2 আসবে, অর্থাৎ ওয়াই এর মান আসবে 1, তাহলে ওয়াই এর মান 1 বসান, ও এক্স এর মান 2, ওয়াই এর মান 1, তাহলে 2 বাই 1 সমান 2, অর্থাৎ অ্যান্সার আমার ঘ। 3x plus 2y equal 7, 2x equal y দেয়া আছে, এক্স ওয়াই ইকুয়াল কত? ওকে, তাহলে বসাই, প্রথম এক্স এর মানটা এখানে কত আমার 2, এক্স এর মান 2, তাহলে 2 বসালে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, এবার ওয়াই এর মান কত? 1, তাহলে 2 একে 2, 6 আর 2 মিলে তো আর 7 হয় না। দেখেন এক্স এর মান 2, 3 দুগুণে 6, ওয়াই এর মান 1, তাহলে 2 একে 2, 6 আর 2 মিলে 8 হয়, তার মানে 1 নাম্বার ক নাম্বার উত্তর না। তাহলে এবার খতে যাই, খতে যাই, এখানে অবশ্য আরেকটা বিষয় দেখতে পারেন, দ্বিতীয় অপশনটা আমার কি দেয়া আছে? দ্বিতীয় অপশনটা আমার দেয়া আছে কি 2x equal Y দেয়া আছে, 2x equal Y, অর্থাৎ এক্স এর মানের সাথে 2 গুণ করলে ওয়াই এর মান আসবে, মানে কি প্রথম সংখ্যাটার সাথে প্রথম সংখ্যাটার সাথে আমি 2 গুণ করলে দ্বিতীয় সংখ্যাটা আসবে। তাহলে এরকম কোন কোন অপশনটা আছে দেখেন তো, প্রথমটার সাথে 2 গুণ করলে দ্বিতীয়টা হবে, ওয়াই এর মানটা হবে, এটা তো এমনি বড়, তাহলে তো হবে না, এটা বাদ, এটাও বড়, তাহলে এটাও বাদ। এবার এটার বেলায় দেখেন এক্স এর সাথে 2 দিয়ে গুণ করেন, 2x সমান কত আসতেছে? 2 আসে, ওয়াই আসে, বাট 2x সমান 2, মানে এক্স এর দ্বিগুণ সমান ওয়াই আসতেছে, এটা মিলতেছে। তাহলে এটা নিয়ে আমি কাজ করি, দেখি দুইটা সমীকরণে বসাই, 1 বসালে 3 ইন্টু 1 3, আর এখানে ওয়াই এর মান 2 বসালে 2 দুগুণে 4, তাহলে 3 প্লাস 4 ইকুয়াল 7 মিলছে। আর এটা তো মিলছে, আমি আগেই দেখছি 2 ইন্টু 1 2 ইকুয়াল ওয়াই ইকুয়াল মানে 2 দেয়া আছে, অর্থাৎ অপশন উত্তর হলো 1 2।
X plus y equal 10, x minus y equal 2 হলে এক্স এর মান চাইছে। ওকে, তাহলে বলো কি এক্স প্লাস ওয়াই সমান 10, এক্স মাইনাস ওয়াই সমান 2 দেওয়া আছে, এক্স এর মান এখানে আমার চাইছে। ওকে, দেখি তাহলে এক্স এর মান যদি আমি 4 বসাই, ঠিক আছে, এক্স এর মান আমি বসাবো কি 4 বসাবো, তাহলে এক্স এর মান 4 বসালে ওয়াই এর মান কত আসে দেখেন তো, এই সমীকরণটাই এক্স এর মান 4 বসাইলাম, 4 বসালে ওয়াই এর মান কত আসবে, ওয়াই এর মান আসবে তাহলে 6। বাট আমার দ্বিতীয় সমীকরণটাই দেখেন, দ্বিতীয় সমীকরণটা বলছে কি এক্স মাইনাস ওয়াই সমান 2, অর্থাৎ কি এক্স এর মানটা হবে বড়, এক্স এর মানটা হবে কি তাহলে বড়, ঠিক আছে, তাহলে কি এটা উত্তর না। তারপর 2 বসাই, 2 বসালে কত আছে, এক্স এর মান যদি 2 বসাই তাহলে ওয়াই এর মান আসবে কত 8, এক্স এর মান 2 বসালে ওয়াই এর মান আসবে কত 8, তাহলে এখানে ওয়াই এর মান বড়, তাহলে এটাও না, তাহলে এটাও অ্যান্সার না, এটাও অ্যান্সার না। 6 বসাই, এক্স এর মান যদি আমি 6 বসাই, এক্স এর মান 6, এক্স এর মান বসালাম 6, তাহলে এক্স এর মান 6 বসালে ওয়াই এর মান কত আসবে 10 মাইনাস 6, ওয়াই এর মান আসতেছে কত আমার 4 আসতেছে, ওয়াই এর মান আসতেছে 4। ওকে, তাহলে এবার দেখেন তো 6 মাইনাস 4 ইকুয়াল কত আসতেছে 2, তার মানে অ্যান্সার কত এটা। ওকে, অথবা এখান থেকে এরকমও করা যায় যে যদি যোগ করি ওয়াই আর ওয়াই কাটা, ওয়াই আর ওয়াই কাটা যাবে, তাহলে 2x সমান কত আসবে 12, তাহলে এক্স দিয়ে ভাগ করলে যে 2x equal 12, তাহলে এক্স ইকুয়াল কত আসবে 6। যোগ করলে ওয়াই আর ওয়াই কাটা, এক্স আর x 2x, 2x equal ডান পাশ 10 আর 2 12, 2 দিয়ে ভাগ 6 আসছে। X minus y equal x minus y, x minus y comma 4 bracket সমান দিয়ে বা 4 কমা দিয়ে এরকম দিয়ে আছে। এরকম যদি থাকে, এরকম থাকলে বুঝবো কি আমি এই প্রথমটা সমান এই প্রথমটা সমান এটা নিয়ে একটা সমীকরণ হবে, আর এই প্রথম রাশিটা সমান এই দ্বিতীয় রাশিটা সমান দ্বিতীয় রাশিটা নিয়ে একটা সমীকরণ হবে। সমীকরণ নিয়ে আমি অঙ্ক করবো। তাহলে এটা আমি কিভাবে লিখবো, তাহলে এক্স মাইনাস 4 সমান 4, এক্স মাইনাস y সমান 4। প্রথম দুইটা নিলাম, আবার দ্বিতীয় দুইটা এক্স প্লাস 3 ওয়াই সমান 4, ঠিক আছে? এক্স প্লাস 3 ওয়াই সমান 4। প্রথমটার সাথে প্রথমটা, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা নিয়ে দুইটা সমীকরণ লিখলাম। এবার আগের মতো মিলাই, অপশন দিয়ে মিলাই আমি। তাহলে এক্স এর মান যদি আমি 6 বসাই, এক্স এর মান যদি আমি 6 বসাই তাহলে কি আসবে? এই সমীকরণটাতে বসাই, এক্স এর মান 6, ওয়াই এর মান 2, তাহলে 4 আসছে, মিলছে। তাহলে এবার দ্বিতীয়টা মিলাই, এক্স এর মান 6, ওয়াই এর মান কত? ওয়াই এর মান 2, তাহলে 3 দুগুণে 6, 6 আর 6 মিলে তো আর 4 হয় না, তার মানে এটা অ্যান্সার না। তাহলে পরেরটা দেখি, এক্স এর মান 3 বসালে 3 থেকে 1 বাদ দিলে 4 তো আসে না, তাহলে এটাও বাদ, তাহলে কি এটাও বাদ, এটাও বাদ। তাহলে এবার গ নাম্বার দেখি, এক্স এর জায়গায় 5 বসায়, 5 মাইনাস 1, ওয়াই এর জায়গায় 1, 5 মাইনাস 1 ইকুয়াল 4, ঠিক আছে, 5 মাইনাস 1 ইকুয়াল 4, ঠিক আছে। এবার এখানে বসাই এক্স এর মান 5, এক্স এর মান কত আমার 5, তাহলে 3 ইন্টু 1, ওয়াই এর মান 1, 3 ইন্টু 1, তাহলে 5 ইন্টু 3 8, বাট আমার এখানে দেওয়া আছে কত 4, তাহলে তোমার কি এটাও অ্যান্সার না, তাহলে আমার এটাও অ্যান্সার না। তাহলে এবার পরেরটা তো আর মিলানোর দরকার নাই, পরেরটাই অ্যান্সার। তারপরও মিলাই আমরা x minus 4 minus 0, x এর মান 4, ওয়াই এর মান 0, তাহলে 4 মাইনাস 0 সমান 4, ঠিক আছে। পরেরটা মিলাই এক্স এর মান 4, এক্স এর মান 4, 3 ইন্টু 0 সমান তো 3 ওয়াই এর মান 0 আছে, তো এক্স is equal 4, তাহলে উত্তর কোনটা? তাহলে 4 0। X to the power y সমান y to the power x, x to the power y equal y to the power x আছে, ইকুয়াল আবার এক্স সমান 2y আছে, এক্স এর মান চাইছে, ঠিক আছে। তাহলে এটাতেও দেখি আগে সহজ দিকে দেখি, আগে বলছে কি x is equal to y, মানে এক্স এর মান হবে ওয়াই এর মানের দ্বিগুণ, তাহলে কোনটাই কোনটাই প্রথম সংখ্যাটা দ্বিতীয় সংখ্যাটার দ্বিগুণ, এটাও দ্বিগুণ, এখানে এক্স এর মান ওয়াই এর দ্বিগুণ, এটা তো এক্স এর মান ওয়াই এর দ্বিগুণ, এটা তো এক্স এর মান ওয়াই এর দ্বিগুণ, এটা তো এক্স এর মান ওয়াই এর দ্বিগুণ। যদি এরকম কোনো দ্বিগুণ না থাকতো কোনো অপশনে, মনে করেন যে এখানে 9 4 আছে, তাহলে আমি প্রথমে এটা বাদ দিয়ে দিতাম, ঠিক আছে। এখন যেহেতু সবগুলোতেই দ্বিগুণ আছে তাহলে আমি সবগুলোই মিলাবো, ওকে। তাহলে মিলাই দেখি, দ্বিতীয় সমীকরণটা দিয়ে তো সবগুলোই মিলে গেছে, তাহলে এবার এটা মিলাই, তাহলে এটা মিলাইলে কি হবে, কিভাবে হবে দেখেন, 8 টু the power x এর উপরে ওয়াই পাওয়ার, অর্থাৎ 8 to the power 4, 8 to the power 4 সমান বলছে কি 4 টু the পাওয়ার 8। আচ্ছা এটা তো ক্যালকুলেশনটা মোটামুটি বড় হবে, তাহলে আমরা আগে সহজগুলো দিয়ে মিলাই দেখি মিলে কিনা।
2 বসাই, এক্স এর মান আমি 2 বসাই, তাহলে এক্স এর মান 2, ওয়াই এর মান 1, তাহলে কত আসছে? 2 আসতেছে। এবার ডান পাশে ওয়াই এর জায়গায় 1 বসাবেন, এক্স এর জায়গায় কত বসাবো আমি? এক্স এর জায়গায় 1 বসাবো, তাহলে কি মিলে? কি বসাতেছি? 2 টু the পাওয়ার 1 সমান ডান পাশে কি 1 এর উপরে আবার এক্স, 1 এর উপরে 2, তাহলে তো মিলতেছে না, বাদ। তারপর পরের অপশনটা মিলাই, 4 2 মিলাই, এক্স, এক্স এর মান কত? 4, এক্স এর মান 4, 4 এর উপরে কত বসাবো? ওয়াই বসাবো, সমান কত? 16। এবার তাহলে ওয়াই এর উপরে 4, ওয়াই এর মান কত? 2, 2-র উপরে 4 কত? 16, অর্থাৎ এটাই মিলে গেছে। তাহলে আমার উত্তর কত হবে? 4 2। ঠিক আছে, তো এই অঙ্কটা অবশ্য আমি অন্যভাবেও করতে পারি। দেখেন কি আছে আমার এখানে, x to the power y সমান y to the power x, আবার দেওয়া আছে x is equal to y। ঠিক আছে, x is equal দেওয়া আছে 2y, তাহলে আমি এখানে বসাই এক নং সমীকরণটাতে, এক নং সমীকরণটাতে এক্স এর জায়গায় এক্স এর পরিবর্তে 2y বসাই, তাহলে লিখতে পারি না, এই যে এক নং সমীকরণটা এক্স এর জায়গায় 2y বসালে 2y এর উপর y সমান y y ঠিক রাখলাম, এক্স এর পরিবর্তে আমি লিখতেছি 2y। ঠিক আছে, তাহলে এখান থেকে লিখতে পারি কি 2y এর উপর পাওয়ার y, এখান থেকে যে y square লিখলাম আর এ পাওয়ার ওয়াইটা বাইরে লিখলাম। ঠিক আছে, তাহলে কি আছে পাওয়ার, এখানেও বাম পাশেও পাওয়ার ওয়াই ডান পাশেও পাওয়ার ওয়াই, তাহলে ওয়াই ওয়াই কাটা থাকতেছে কি এখানে 2y সমান ওয়াই স্কোয়ার, তাহলে এখানে ওয়াই সমান 1 আর একটা ওয়াই ওয়াই কাটা, ওয়াই সমান কত আসবে? 2 আসতেছে, তাহলে ওয়াই এর মান 2, তাহলে এক্স এর মান কত আসবে? এক্স এর মান আসবে তাহলে 2 ইন্টু 2 অর্থাৎ 4। ওকে, পরের প্রশ্নটা বললো যে দুইটা সংখ্যার অন্তর দেয়া আছে 12, বড়টার সঙ্গে এক যোগ করলে ছোটটার দ্বিগুণ হয়। বললো কি দুইটা সংখ্যার অন্তর, অন্তর মানে দুইটা সংখ্যা বিয়োগ করলে 12 হয়। একটা অপশন হচ্ছে দুইটা সংখ্যা বিয়োগ করলে হবে 12। আর একটা কথা বললো কি বড়টার সঙ্গে এক যোগ করলে, তাহলে বড়টা যেহেতু আমি এক্স প্রথম লিখছি তাহলে এক্স বড়, বড়টার সাথে এক যোগ করলে, বড়টার সাথে এক যোগ করলে কি হবে? ছোটটার দ্বিগুণ 2y হবে। আগের মতো সমীকরণ পাইলাম, এবার মান বসাই। তাহলে প্রথম অপশন দেবো কি দুইটা ডিফারেন্স করলে 12 হয়, দুইটা ডিফারেন্স 12 কোনটায় কোনটায় মিলে দেখি তো, বিয়োগ করি 35 থেকে 23 বাদ দিলে 12, এটা ডিফারেন্স 12 ঠিক আছে, এটাও 12 ঠিক আছে, এটাতেও 12 ঠিক আছে, এটাতেও 12, তো তিনটাতে প্রথম কন্ডিশন তিনটাতে মিলছে, তিনটাতে দুটো ডিফারেন্স 12 হয়। এবার তাহলে দেখি কি এক্স এর সাথে মানে কি প্রথমটার সাথে এক যোগ করলে, প্রথমটার সাথে এক যোগ করলে দ্বিতীয়টা সমান হয় কোনটাই? তাহলে 35-এর সাথে এক যোগ করি, 35-এর সাথে এক যোগ করলে কত হবে? 36 হবে। 35-এর সাথে এক যোগ করলে হবে 36। ওকে, তাহলে 36 কি 23-এর দ্বিগুণ না, তার মানে এটা অ্যান্সার না। তাহলে এবার 20-এর সাথে এক যোগ করলে কত হয়? 20-এর সাথে এক যোগ করলে হইতেছে 21, 20-এর সাথে এক যোগ করলে হইতেছে আমার 21। 21 কি কি ওয়াই হইছে দ্বিতীয়টা 2 × 8 16 হইতেছে, তাহলে তো মিলতেছে না, তার মানে কি এটাও অ্যান্সার না। তাহলে 30 বসাই, এক্স এর মান বসালাম আমি 30, 30-এর সাথে এক যোগ করলে 31, 30-এর সাথে 31 যোগ করলে 31, তাহলে 18 দুগুণে কত হয় 36, তার মানে কি এটাও অ্যান্সার না। ওকে, তাহলে এবার পরেরটা দেখি 25, পরেরটা কত? এক্স এর মান কত? 25, 25-এর সাথে এক যোগ করলে 26, 13-র সাথে 2 দিয়ে গুণ করলে হয় 26, অর্থাৎ অ্যান্সার কত তাহলে আমার 25 13, 25 13। দুইটা সংখ্যার কি বলবো, দুইটা সংখ্যার বর্গের সমষ্টি দেওয়া আছে 250। আবার বলো কি দুইটা সংখ্যার বর্গের সমষ্টি দেওয়া আছে 250, আবার গুণফল দেওয়া আছে 117, সংখ্যা দুইটা কত? তাহলে দেখি কোন দুইটা সংখ্যার বর্গ করলে প্লাস যোগ করলে হয় 250 হয়। তাহলে 12 স্কোয়ার কত হয়? 12 স্কোয়ার 144, 6 6 কত? 36। 12 স্কোয়ার করলে কত হয়? 12 স্কোয়ার হয় 144, 6 6 36, যোগ করলে কত আসে? যোগ করলে আসতেছে 10 0 180। তাহলে দুইটা মিলতেছে না, কারণ দুইটার বর্গ করলে এখানে 180 হইতেছে, তাহলে এই অপশন বাদ। এবার পরেরটা দেখি, 13 স্কোয়ার করলে কত হয়? 13 স্কোয়ার করলে হয় 169, 9 9 কত হয়? 81, তাহলে যোগ করলে 0 8 8 14 14 আর 1 15 2, 250, অর্থাৎ এটার বেলা আমার এটা মিলছে। দুইটা সংখ্যা বর্গ, দুইটা সংখ্যার বর্গের যোগফল 13 স্কোয়ারে হয় 100, 13 স্কোয়ার 169, 9 স্কোয়ার 81, যোগ করলে হইতেছে 250। আবার বলে দিছি কি দুইটা সংখ্যা গুণ করলে, দুইটা সংখ্যা গুণ করলে হবে এটা। তাহলে যেহেতু একটা অপশন মিলছে, একটা অপশন যেহেতু মিলছে, আবার দ্বিতীয় অপশন মিলে দেখি যে এই দুইটা গুণ করলে 117 পাই কিনা। তাহলে 13 আর 9 গুণ করি, 3 9 27-এর 7, হাতের আছে 2, 9 একে 9 আর 2 11, অর্থাৎ 13 আর 9 এই দুইটা দিয়ে কি আমার দুইটা অপশনে মিলছে, যে দুইটা বর্গ করলে বর্গের সমষ্টি হইতেছে 250 আর দুইটা সংখ্যার গুণ করলে হইতেছে 117। তাহলে আমার অ্যান্সার কত? 13 আর 15। আজকে এই পর্যন্তই। আজকে তো সহজ ক্লাস ছিল, আর পরের ক্লাসে ইনশাল্লাহ আমরা বিস্তারিতভাবে কীভাবে প্রতিস্থাপন, অপনয়ন আর গুণন পদ্ধতির সমাধান করতে হয় এগুলো ইনশাল্লাহ দেখিয়ে দেবো। আল্লাহ হাফেজ।